দিগন্ত বিস্তৃত জলরাশির বুকে নৌকায় ঘুরে বেড়ানোর আনন্দ পেতে চাইলে চলে যান নিকলী হাওরে।
দিগন্ত বিস্তৃত জলরাশির বুকে নৌকায় ঘুরে বেড়ানোর আনন্দ পেতে চাইলে চলে যান।
কিশোরগঞ্জ সদর থেকে নিকলী উপজেলার দূরত্ব প্রায় ২৫ কিলোমিটার।
কিশোরগঞ্জ সদর থেকে নিকলী উপজেলার দূরত্ব প্রায় ২৫।
পানিতে দ্বীপের মতো ভেসে থাকা ছোট ছোট গ্রাম, স্বচ্ছ জলের খেলা, মাছ ধরতে জেলেদের ব্যস্ততা, রাতারগুলের মতো ছোট জলাবন ও খাওয়ার জন্যে হাওরের তরতাজা নানা মাছ, এই সব কিছুর অভিজ্ঞতা পেতে চাইলে নিকলির অপরূপ হাওর ভ্রমণ আপনার জীবনে মনে রাখার মতো একটি ভ্রমণ হিসেবে গেঁথে থাকবে।
পানিতে দ্বীপের মতো ভেসে থাকা ছোট ছোট গ্রাম, স্বচ্ছ জলের খেলা, মাছ ধরতে জেলেদের ব্যস্ততা, রাতারগুলের মতো ছোট জলাবন ও খাওয়ার জন্যে হাওরের তরতাজা নানা মাছ। এই সব কিছুর অভিজ্ঞতা হাওর ভ্রমণ আপনার জীবনে মনে রাখার মতো একটি ভ্রমণ হিসেবে গেঁথে থাকবে।
আর ঢাকা থেকে একদিনে ঘুরে আসা সম্ভব নিকলী হাওর থেকে।
আর ঢাকা থেকে একদিনে ঘুরে আসা সম্ভব নিকলী হাওর।
হাওরের পানির রূপ দেখতে চাইলে আপনাকে বর্ষাকাল বা তার পরপর যেতে হবে।
হাওরের পানির রূপ দেখতে চাইলে আপনাকে বর্ষাকাল বা তার পরপর যেতে হবে।
তাই নিকলী ভ্রমণের উপযুক্ত সময় জুলাই থেকে সেপ্টেম্বর মাস।
তাই নিকলী ভ্রমণের উপযুক্ত সময় জুলাই থেকে সেপ্টেম্বর মাস।
তবে সেপ্টেম্বরে তুলনামূলকভাবে পানি অনেক কমে যায়।
তবে সেপ্টেম্বরে তুলনামূলকভাবে পানি অনেক কমে যায়।
এছাড়া বছরের যে কোনো সময়ে যেতে পারেন হাওরের ভিন্ন এক রূপ দেখার জন্যে।
তাছাড়া বছরের যে কোনো সময়ে যেতে পারেন হাওরের ভিন্ন এক রূপ।
মোটামুটি মানের কয়েকটি খাবার হোটেল আছে, তার মধ্যে হোটেল সেতু, ক্যাফে ঢেউ উল্লেখযোগ্য।
মোটামুটি খাবার তার মধ্যে হোটেল সেতু, ক্যাফে ঢেউ উল্লেখযোগ্য।
হাওরের তাজা মাছের নানা পদ দিয়ে ১০০ থেকে ২০০ টাকায় ভরা পেট খেয়ে নিতে পারবেন।
হাওরের তাজা মাছের নানা পদ দিয়ে ১০০ থেকে ২০০ টাকায় ভরা খেয়ে নিতে।
খাওয়া দাওয়া ও প্রয়োজনীয় কাজ সেরে ইজি বাইকে বেড়িবাঁধের শেষ প্রান্তে চলে আসুন।
খাওয়া দাওয়া ও প্রয়োজনীয় কাজ সেরে বাইকে বেড়িবাঁধের শেষ প্রান্তে চলে আসুন।
সেখানে দরদাম করে ঘন্টা প্রতি নৌকা ঠিক করে নেবেন হাওর ঘুরে দেখার জন্যে।
সেখানে প্রতি নৌকা ঠিক করে দেখার জন্য।
প্রিয় ভিউয়ার্স, এখন আমরা নিকলী থেকে ছাতিরচর যাচ্ছি। চারিদিকে শুধু অথৈ পানি, ঢেউ। মাঝে মাঝে লক্ষ্য করা যাচ্ছে কিছু নৌকা, ভাড়ায় চালিত নৌকা। এই লঞ্চগুলোকে ভাড়া করে বিভিন্ন জায়গায় তারা ঘুরতে যায়। আমরা যাচ্ছি ছাতিরচর, অনেকে যায় রাষ্ট্রপতির বাড়ি। তাছাড়া নিকলী থেকে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে তারা এই ভ্রমণটা উপভোগ করছে।
ছোট নৌকা ভাড়া করতে প্রতি ঘন্টা ৪০০ থেকে ৫০০ টাকা এবং একটু বড় নৌকা ভাড়া করতে ঘন্টা প্রতি ৭০০ থেকে ৮০০ টাকা খরচ হবে।
ছোট নৌকা ভাড়া করতে প্রতি ঘন্টা ৪০০ থেকে ৫০০ টাকা এবং একটু বড় নৌকা খরচ
আর বেশি সময়ের জন্যে ভাড়া করলে খরচ কিছুটা কম হবে।
করলে খরচ কিছুটা কম হবে।
এক নৌকায় অনায়াসে 10 থেকে 30 জন পর্যন্ত উঠতে পারবেন।
নৌকায় অনায়াসে 10 থেকে 30 জন পর্যন্ত উঠতে পারবেন।
নৌকা দিয়ে হাওরে ভাসতে ভাসতে চারপাশের মোহনীয় রূপ দেখতে প্রথমে চলে যেতে পারেন ছাতিরচর গ্রামে।
নৌকা দিয়ে হাওরে ভাসতে ভাসতে চারপাশের মোহনীয় রূপ দেখতে চলে যেতে পারেন ছাতির।
সিলেটের রাতারগুলের মতো জলাবনের
সিলেটের রাতারগুলের মতো আপনার হাতে কত সময় আছে সেই হিসেবে নৌকা ভাড়া।
কত সময় আছে সেই হিসেবে নৌকা ভাড়া করুন। তবে ভরা বর্ষায় পানি অনেক বেশি থাকে, তাই গোসল করতে চাইলে সাথে করে লাইফ জ্যাকেট নিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ।
তবে ভরা বর্ষায় পানি অনেক করে, তাই গোসল করতে চাইলে সাথে করে লাইফ জ্যাকেট নিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। হাতে রেখে চেষ্টা করুন অন্তত 3 ঘন্টা
চেষ্টা করুন অন্তত 3 ঘন্টা যেন হাতে থাকে নৌকা দিয়ে ঘোরার জন্যে। জলাবনের সৌন্দর্য দেখে তারপর আবার নৌকা দিয়ে চলে যান চর মনপুরায়।
তারপর আবার নৌকা দিয়ে চলে যান চর মনপুরায়।
পানি বেশি হলে যদিও ডুবে যান, তবে কম থাকলে আধো ভাসমান এই চরে ঘুরে বেড়াতে পারেন কিছুটা সময়।
পানি বেশি হলে যদিও ডুবে যান, আদৌ ভাসমান এই চরে ঘুরে বেড়াতে পারেন কিছুটা সময়।
তারপর উন্মুক্ত হাওরে শেষ বিকেলে সূর্য দেখতে দেখতে পুনরায় নিকলী বেড়িবাঁধে এসে বাড়ি ফেরার পথ ধরতে হবে।
তারপর উন্মুক্ত হাওরে শেষ বিকেলে সূর্য দেখতে দেখতে পুনরায় নিকলী বেড়িবাঁধে এসে বাড়ি ফেরার পথ ধরতে। জেলায় কিশোরগঞ্জের নিকলী উপজেলা ছাড়া অষ্টগ্রাম উপজেলা, মিঠামইন উপজেলা, ইটনা উপজেলায় প্রায় পুরোটাই হাওর অঞ্চল।
কিশোরগঞ্জের নিকলী উপজেলা ছাড়া অষ্টগ্রাম উপজেলা, মিঠামইন উপজেলা, ইটনা উপজেলায় প্রায় পুরোটাই হাওর অঞ্চল। এই হাওরগুলো বেশ সুন্দর।
এই হাওরগুলো বেশ ঘুরে।
চাইলে রাষ্ট্রপতি।